21 তারিখ সকল শিক্ষক শিক্ষিকাগণের জরুরি এক সভায় রেজলিউশনের মাধ্যমে আমাকে দায়িত্ব প্রদান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভারপ্রাপ্ত প্রিন্সিপাল স্যার, আপনি কবে থেকে প্রিন্সিপাল হচ্ছেন, এখানে হয়েছেন এবং আপনি এটা সুন্দরভাবে চালাচ্ছেন। আমরা দেখলাম আজকে মিটিং করতেছেন সবাই, সব শিক্ষকরা আছে, সুন্দরভাবে চালাচ্ছেন। আপনার একটু আপনার সাক্ষাৎকারের জন্য আসছি, আপনি দুই কথা বলেন।
18/8/2024 তারিখ সকল ছাত্র এবং শিক্ষকদের সুপারিশক্রমে ডিসি মহোদয়ের অনুমোদন ক্রমে আমাকে সিনিয়রিটি হিসাবে আরবি বিভাগের শিক্ষকদের মধ্যে সিনিয়রিটি হিসাবে আমাকে অর্থ প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। সাবেক অধ্যক্ষ তিনি 20 তারিখ পদত্যাগ করায় 21 তারিখ সকল শিক্ষক শিক্ষিকাগণের জরুরি এক সভায় রেজলিউশনের মাধ্যমে আমাকে দায়িত্ব প্রদান করা হয়। সে থেকে অদ্যাবধি পর্যন্ত আমি দায়িত্ব পালন করতেছি।
এখানে আর কাজকর্ম করতে তো কোনো ডিস্টার্ব মনে করতেছেন না বা কোনো বাধা বিঘ্ন তো বুঝতে করতেছেন
না? আলহামদুলিল্লাহ, কাজকর্ম করতে কোনো বাধা বিঘ্ন নেই। সবাই সার্বিকভাবে সহযোগিতা করতেছে, সবাই আন্তরিকতার সহিত আমাকে সাহায্য সহযোগিতা করতেছে।
ধন্যবাদ আপনাকে।